আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা বর্তমান সময়ে প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। বাই ডিফল্ট ব্রাউজার হিসেবে আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকি। আমরা প্রথমত কোনো কিছু সার্চ করি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। আমাদের কোনো ফ্রেন্ড বন্ধুবান্ধব আমাদেরকে যদি কোনো লিঙ্ক পাঠায়, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আমরা যদি সেখানে লিঙ্কে ক্লিক করি তাহলে সেটা অটোভাবে ওপেন হয় গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। এই গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে লিঙ্কগুলো ওপেন হওয়ার মাধ্যমে বা আমরা গুগলে এই কোনো কিছু সার্চ করার মাধ্যমে আমাদের ফোনটি হ্যাক হতে পারে।
কল্লাটা সোজা করেন।
এই হ্যাকের মাধ্যমেই bKash, Nagad, Rocket, mobile banking, internet banking, সকল ব্যাংকের পাসওয়ার্ড, অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, শুধু আমরা গুগল ক্রোমের কয়েকটি সেটিংস না জানার কারণেই। চলুন আজকের ভিডিওতে আমরা গুগল ক্রোমের কয়েকটি সেটিংস জেনে নিই। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। হাতের ডাইন পাশে উপরে থ্রি ডট একটি অপশন রয়েছে, আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর নিচের দিকে রয়েছে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে আমাদের সামনে একটি ইন্টারফেস এসেছে, এখান থেকে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে সেফ ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব, সেফ ব্রাউজিং। এখানে ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে, enhance protection, standard protection, no protection. এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে। তো এখানে আপনার প্রথমত সেটিংসের মধ্যে অটোভাবে স্ট্যান্ডার্ড প্রোটেকশন দেওয়া থাকে। এখান থেকে আপনারা ইনহ্যান্স প্রোটেকশন যেটা সেটি টিকমার্ক করে দিবেন। এটি টিকমার্ক করে দিলে আপনাদের হবে কি, এটি করে দিলে আপনারা যে লিঙ্কগুলো ওপেন করবেন বা ক্রোম ব্রাউজারের মাধ্যমে যেটি সার্চ করবেন সেই সাইটগুলো যদি আপনার এই কোনোরকম ঝামেলাযুক্ত মনে হয় বা ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে বা এই সাইটগুলা খারাপ সাইট বা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, তখন এই সাইটগুলো থেকে আপনাকে গুগল থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই সাইটগুলোতে ভিজিট না করার জন্য, বা এই সাইট থেকে অটোভাবে আপনাকে বের করে দিবে।
এবার আসুন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা এখান থেকে চলে যাব অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন, আমরা এটি অন করে দিব। এটি অন করে দিলে হবে কি, ওয়েবসাইটের শুরুতে এই এইচটিটিপিএস এটা থাকে, তো এটি যদি আমরা চালু করে দিই তাহলে আপনার এই সাইটগুলোর ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। এই সাইটগুলোতে আমাদেরকে গুগলে সরাসরি প্রবেশ করিয়ে দেবে এবং যে সাইটগুলোতে আমাদের রিস্ক থাকে, আমাদের সমস্যা হওয়ার মতো সাইট থাকে, খারাপ সাইট থাকে, সেই সাইটগুলো থেকে গুগল আমাদেরকে রক্ষা করবে। তারপরে আসেন ইউজ সিকিউর ডিএনএস, এটি আপনারা অন করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা একটু উপরের দিকে আসবেন, send a do not track request, এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখেন এটি অফ রয়েছে, আপনারা এটি অন করে দিবেন। এটি অন করলে আপনাদের মনে হতে পারে যে আমাদেরকে ট্র্যাক করতে পারবে বা আমাদের ডাটা এই যাই আছে ফোনের ভিতরে সবগুলা ট্র্যাক করা সম্ভব হবে, কিন্তু আসলে না, এটা সম্পূর্ণ বিপরীত, সম্পূর্ণ উল্টো। আপনি যখন এটি অন করে দিবেন তখনই আপনার ফোন ডাটা বা আপনার ফোনের যত রকম তথ্য আছে কেউ এটি ট্র্যাক করা সম্ভব হবে না, হ্যাক করা সম্ভব হবে না। আর যদি এটি অফ করা থাকে তাহলে কিন্তু সম্ভব হবে। সুতরাং এটি আপনারা অন করে দিবেন। তো এখান থেকে আমরা এখন ব্যাক করব। এখান থেকে আমরা ব্যাক করে সেফটি চেক আমরা এখানে ক্লিক করব। সেফটি চেক, সেফটি চেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যতগুলা সেটিংস করেছি সবগুলাতে কিন্তু টিক চিহ্ন এসেছে। তার মানে আমার গুগল ক্রোম ব্রাউজারটি এখন সম্পূর্ণ সেফ রয়েছে, নিরাপদ রয়েছে। তো আপনারা এই সেটিংসগুলো অবশ্যই করে নেবেন, তাহলে আপনাদের ফোনের ডাটা কিংবা মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং এগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।